তো এই গাইস, কীভাবে আনলিমিটেড instagram অ্যাকাউন্ট খুলবেন তো এটা আজকে দেখাবো। তো সরাসরি আমি এই জায়গায় চলে আসলাম। তো এই বটের লিঙ্কটা আপনি আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর যদি না পান আমার Telegram লিঙ্ক আছে, এই জায়গা থেকে চলে আসবেন। এই জায়গায় আমি দিয়ে দেবো। তো টেলিগ্রামে আমি এই জায়গায় লিঙ্কটা দিয়ে দেবো। একটু দেখাই, টিক মার্ক করে দেখ দিয়ে এই যে লিঙ্কটা, হ্যাঁ, তো এটা মানে ছাপ দিলেই হবে, এই যে এরকম আসবে। তো এই যে স্টার্ট দিয়ে দিবেন, ওকে। তারপর এই জায়গায় ট্যাক্সের চাপ দিয়ে দিবেন, এই যে এই জায়গায় ট্যাক্স দিয়ে। তো গাইস, প্রতি instagram অ্যাকাউন্টে আমরা দুইটা করে পাবো। আমি যদি একটা instagram account খুলি তো দুইটা করে পাবো। তো এই যে আমরা উপরেরটা চাপ দিয়ে দেবো, এটা একদম টিক মার্ক করে ভালো করে দেবেন। তারপর আবার স্টার্টে চাপ দিবেন, ঠিক আছে। তো এই জায়গায় আমাদের একটা ইমেল দিছে, এই যে দেখতেছেন, এই যে একটা ইমেল দিছে, তারপরে পাসওয়ার্ড দিছে, এই যে পাসওয়ার্ড দিছে, আবার এই যে ইউজার নেম দিছে, তারপরে এই যে ফার্স্ট নেম দিছে। তো এটা এসে আমাদের মূলত ওরা যা কীভাবে খুলতে হয় এটি আমাদের বলে দিছে যে এইভাবে এইভাবে খুলতে হবে। তো সর্বপ্রথম এটি খোলার জন্য আমাদের একটা ভিপিএন ব্যবহার করতে হবে। তো যে কোনো ভিপিএন হলেই চলবে, আমি এটা ভিপিএন ব্যবহার করতেছি। তো যে কোনো সার্ভার কান্ট্রি দিয়া বাস সিলেক্ট করে দেবেন। ওকে, তো আমার ভিপিএন চালু হয়ে গেছে। তো এখন কি করতে হবে, একটা instagram অ্যাকাউন্ট অ্যাড করতে হবে।
কিন্তু আমি।
আপনি চাইলে এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন। একটু দেখাই অ্যাপসটা, এই যে অ্যাপসটা, ঠিক আছে, এই অ্যাপসটা আপনি ব্যবহার করতে পারেন। এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। মানে এটা আপনি instagram যত মন তত অ্যাড করতে পারবেন। আপনি যদি ইনস্টাগ্রামে রিয়েলি ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থাকে তো এই instagram আপনি বারবার লগ আউট করতে হবে না। সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে এই জায়গায় আপনি যাবেন instagram চাপ দিয়ে এই যে এই জায়গায় অ্যাড হয়ে গেছে, দেখছেন। যত মন আনলিমিটেড instagram অ্যাকাউন্ট এই জায়গায় অ্যাড করে আপনি এই জায়গা থেকে ইনকাম। ওকে, যাই হোক বাদ দিই। তারপর এই যে অ্যাপসে ঢুকে যাবো। ও নো, গেট গেট স্টার্ট। তো এই জায়গায় আমাদের বলতেছে ফোন নাম্বার লাগবে, কিন্তু আমরা ফোন দিয়ে খুলবো না, যেহেতু ইমেল দিয়ে খুলবো। তারপর আমরা নিচেরটাই চাপ দেবো এটা। এখন যে ইমেলটা দিছিল এটা, এই যে ইমেলটা, ঠিক আছে, এটা প্রথম কপি করে নেবেন। এই যে চাপ দিলেই কপি হয়ে যাবে। ওকে, তো এই ইমেলটা আমি বসায় দেবো, পেস্ট করে দিলাম। এবার একটা কোড যাবে ওই ইমেলে। তো আমরা বটের কাছে যাবো, এই যে আমরা চাপ দেবো, এই যে গেট কোড চাপ দিলেই তারা আমাদের কোডটা দিয়ে দিবে। একটু সময় লাগবে, প্রায় চার পাঁচ সেকেন্ড, একটু অপেক্ষা করবেন।
তো কোডটা কিন্তু আমাদের দিয়ে দিছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে কোডটা, তো এই কোডটা আমাদের দিয়ে দিছে। ওকে, তো আমরা কোডটা হয়েছে আশি, ওকে আশি চোদ্দো সাতত্রিশ, আশি চোদ্দো সাতত্রিশ কোডটা দিয়ে দিলাম। এবার পাসওয়ার্ড দিতে বলতেছে, এই যে পাসওয়ার্ড, পাসওয়ার্ড এসেছে এটা, ঠিক আছে। আবার একটু দেখা দিই এটা, এই যে এনে পেস্ট করে দিন, এবার নেক্সটে চাপ দিয়ে দেবো। তারপর এই যে একটা জন্মসাল দিয়ে দেবেন, অবশ্যই বিশ বছর প্লাস থাকতে হবে। ওকে, বিশ পঁচিশ প্লাস থাকলে কোনো সমস্যা নেই। এবার ফার্স্ট নেম ফুল নেম বলতেছে, বলতে এই যে আবার ঠিক মধ্যে থেকে এই যে এটা উপরেরটা, হ্যাঁ এই যে নেমটা আমি চাপ দিয়ে কপি করে ফেললাম, নাম দিয়ে দিলাম। এবার নেক্সট। এবার কিন্তু এই জায়গায় এই ইউজার নেম থাকলে কিন্তু হবে না, এটা ডিলিট করে আমরা আগের মতো আবার যাবো, যাইয়া এই যে লগ ইন লেখা দেখতেছেন, লগ ইন, এই যে লগ ইন, তো এটার মধ্যে এই জায়গায় চাপ দিলে এইটা কপি হয়ে যাবে। তো এই জায়গায় আবার পেস্ট করে দেবো। খুব সহজ ভাই, এত কঠিন না। এই যে তো আপনাদের এই জায়গায় বলতেছে একটা যে কোনো একটা ছবি লাগাই দেবেন, যেহেতু আমি ভিডিও করতে তার জন্য আমি স্কিপ করে দিতেছি। অবশ্যই আপনার একটা যে কোনো একটা ছবি বা ডাউনলোড করে ক্রোম ব্রাউজার থেকে ওই জায়গা থেকে না একটা ছবি লাগিয়ে দেবেন। ওকে, তো উইকেট করতে এই জায়গায় কিন্তু আমাদের কাজ শেষ না, আরেকটা কাজ আছে লাস্ট। এই যে আমরা যাবো প্রোফাইলে, যাওয়ার পর এই যে থ্রি দেখতেছেন থ্রি আইকন, এই যে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট, এই জায়গায় চাপ দিবেন। তো এই জায়গায় আপনারা আসবেন, আসার পর এই যে এই যে দেখেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই জায়গায় যাবেন। যাওয়ার পর এই যে টু ভেরিফিকেশন এটাতে, তারপর এই জায়গায় আবার এই জায়গায় চাপ দিয়ে দেবেন। তো এই যে আবার নেক্সটে চাপ দিয়ে দিবেন। তবে এই যে এটা কপি করে নেবেন, এই যে কপি চাপ দিলেই হবে কপি। এবার আমরা এটা দিয়ে দেবো, এই যে আইনে বাস এভাবে চাপ দিয়ে পেস্ট করে দেবেন। তো এই জায়গায় আমাদের একটা কোড দিয়েছে, ঠিক আছে গাইস, এই যে কোডটা এটা আমাদের নিয়ে ওই জায়গায় বসাতে হবে। কোডটা মনে রাখতে হবে ছেচল্লিশ জিরো। তো এই আমরা নেক্সটে দিয়ে দেবো, নেক্সটে দিয়ে কোডটা দেবো ছেচল্লিশ, কোডটা একটু দেখে নেই, আবার দেখে নেই। হ্যাঁ, তো কোডটা ঠিক আছে। এবার আমরা নেক্সটে চাপ দিয়ে দেবো।
তো টান চাপ, ওকে। তো আমাদের এটা শেষ। তো এবার আমরা বটে যাবো, যাই এভাবে এখন আমরা উপরেরটা দেবো, নিচেরটা ভুলেও দিবেন না, তো দিলে আপনার অ্যাকাউন্টটা ক্যান্সেল করে দেবে, মানে আপনাকে পেমেন্ট দিবে না। তো আমরা উপরেরটা দেবো, এই যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, তো এই জায়গায় চাপ দিয়ে দেবো। তো your report is please, হ্যাঁ, তো তারা এটা আমাদের চেক করবে যে আসলে আমার অ্যাকাউন্টটা খুলছি কি না। তো চেক করার পর এক ঘন্টা পর আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, ব্যালেন্সে চাপ দিলে হবে, ঠিক আছে। তো সে তারপরে আরেকটা কাজ আছে, আপনারা সোজাসুজি অ্যাপসে যাবেন, এটা ডিলিট করে দেবেন, ডিলিট কনফার্ম। তারপর আবার নতুন করে আরেকটা আবার অ্যাড করে আবার করবেন, মানে যে যে কোনো অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে এভাবে আনইনস্টল করে দেবেন, ঠিক আছে গাইস। তো যদি আপনার পেমেন্ট নেবেন, তো পেমেন্ট নেওয়ার পর আপনাদের কী করতে হবে, এই জায়গায় উইথড্রোতে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এই যে এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর your select is D, তো এই জায়গায় আমাদের একটা কো আমি একটা অ্যাড্রেস দিয়ে দেবো, ওই অ্যাড্রেসটা এই জায়গায় আপনি বসিয়ে দেবেন। বা আপনি যদি বাইন্যান্স থাকে তো আপনি নিজে করতে পারবেন। তো যাদের বাইন্যান্স নেই বা বিকাশ বা নগদে নিতে চান, তো সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করেন, তারপরে আমি উইথড্রটা আমি দিয়ে দেবো। মানে আমার বাইন্যান্সের টাকা এনে আমি আপনার বিকাশের টাকাটা মেরে উইথড্র দিয়ে দেবো। তো গাইস এই অবধি ছিল ভিডিওটা।